আমি আগে মনে করছিলাম যে আমি বাসটা খাইছি হ্যান্ডেলবারটা উঁচা করে, বাট না ভাই, মানে সিটিং পজিশনটা অ্যান্ড এভরিথিং সব মজা হয়ে গেছে। আমি হ্যান্ডেলবারটা লাগিয়ে যে এত খুশি ছিলাম, সেই সব খুশি এখন আমার কান্নায় পরিণত হয়েছে। Hey guys, welcome to Ononto Vlogs. And আজকে যাচ্ছি আমরা আমাদের এই হ্যান্ডেলবারটাকে একটু উঁচু করাতে, সামান্য একটু উঁচু, এর বেশি উঁচু আমরা করব না। এখন উঁচু কেন করাচ্ছি, কারণ আমার বডি পোস্চার অনুযায়ী আমার কাছে হ্যান্ডেলবারটা একটু নিচা লাগে। সো তার জন্য আমি ভাবলাম যে আচ্ছা আমি একটু উঁচু করে দেখি যে কীরকম ফিল হয় আমার হ্যান্ডেলবারটা। তার জন্য আমি আমার হ্যান্ডেলবারটাকে একটু উঁচু করাতে যাবো। আমি জাস্ট স্লাইটলি আমার হ্যান্ডেলবারটাকে রেজ করব। এটাকে অন্য নামে বলা হচ্ছে হ্যান্ডেলবার রাইজার। সো এখন আমরা যাচ্ছি হচ্ছে বংশালের দিকে অ্যান্ড দেখি আমরা গিয়ে পাই নাকি। প্রায় বংশালে পৌঁছে গিয়েছি। এদিকে আসলে এদিকে কালকে পুরো রাস্তাটা ডুবা ছিল, মানে উফ আমার চাকা জাস্ট স্কিড করতে নিছে, এত অবস্থা খারাপ এই জায়গার রাস্তার, ও মাই গড। মানে এখন আমি বলবো যে আপনি জাস্ট বংশালে বৃষ্টির দিনে আইসেনই না, কারণ আইসা দেখবেন যে পুরো রাস্তাটা ডুবা হয়ে গেছে। বংশালে যাওয়া একটা এত বড় একটা স্ট্রাগল, অ্যান্ড অটো বাড়ার পরে যাওয়া অনেক স্ট্রাগল হয়ে গেছে। মানে আমার ইচ্ছাই করে না এই জায়গাটায় আসতে। দেখেন পানি জমা, এদিকে পটহোলস, ওদিকে গর্ত, ওদিকে গর্ত, এবং সামনে কয়েক জায়গায় মানে পুরো ঢাকনাটাই খোলা। সো এখন জাস্ট বংশালে আসা অ্যাভয়েড করেন, মিরপুর বা ওইসব এলাকায় যান, কারণ বংশালের অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে। রাস্তারও এক বছর আগে অনেক ভালো ছিল এবং এখন রাস্তার অবস্থা এত খারাপ গাইস, মানে বলার বাইরে। আপনি দেখেন সামনে কত ভাঙা, সামনে কত গর্ত, অ্যান্ড এর উপরে যদি থাকে অটো তাহলে কিভাবে হয়। এই যে সামনে কত পানি, একটানে বেরোতে হবে। আমার জুতা শেষ, এদিকে আসলে জুতা কিছু থাকে না, জুতায় অলরেডি কাদা ভরে গেছে আমার। তো আমরা দেখতে দেখতে এসে পড়েছি বংশালে। এখন আমাদের দায়িত্বটা হচ্ছে খোঁজা যে হ্যান্ডেলবার রাইজার্স, বাট আমি হ্যান্ডেলবার রাইজার্স এখন কোথায় পাবো, কোথায় পাইতে পারি I am not sure. ভাই হ্যান্ডেলবার রাইজার্স হবে? হ্যান্ডেলবার রাইজার্স gixxer-এর? হ্যাঁ সমস্যা নেই, একটা হইলে হবে, এটা জাস্ট স্যাম্পল দেখানোর জন্য যাতে বুঝে কোনটা ভালো হয় gixxer-এর জন্য। অন্য কালার নাই ভাই? হ্যান্ডেলবার রাইজার্স হবে? হ্যান্ডেলবার রাইজার, ও ভাই হ্যান্ডেলবার রাইজার হবে? হ্যান্ডেলবার রাইজার্স হবে? হ্যান্ডেলবার রাইজার হবে না ভাই? হ্যান্ডেলবার রাইজার্স হবে? হ্যান্ডেলবার রাইজার্স এটা বেশি উঁচা হয়ে যাবে না? 1 ইঞ্চি। ভাই এটা কোথা থেকে লাগাইলে ভালো হয়, কোনো মেকানিক আছে? ওরা দিয়ে লাগাবো। ওকে, পরিচিত মেকানিক, ওকে দিয়ে লাগাবো। দেখি আমার এক পরিচিত মেকানিক আছে, ওই মেকানিকের কাছে এখন যাব। Handlebar risers done.
সো হ্যান্ডেল বারটা একটু উঁচু করালাম, অ্যান্ড কন্ট্রোলিংটার সাথে আমার ইউজ টু হইতে হবে ফার্স্ট অফ অল, কারণ ইউজ টু না হয় টানাটানি করা যাবে না। পুরো ডিফারেন্ট একটা কন্ট্রোলিং, মনে হচ্ছে ডিফারেন্ট একটা বাইক চালাইতেছি। মিরর অ্যান্ড এভরিথিং সব কিছুর কন্ট্রোলিং এখন পুরো অন্যরকম, মানে অনেক কমফোর্টেবল লাগতেছে। মানে আগে হ্যান্ডেল বারটা অনেক নিচে ধরতে হইতো, এখন অনেক উপরে ধরতে হয়। আমি জানি না, এত আগে রিভিউ দেওয়া ভালো না, জানি না, আমার তো আপাতত মজাই লাগতেছে। সো এদিক থেকে আমি একটু টিএসসিতে যাবো, টিএসসিতে গিয়ে জাস্ট আমি একটু কয়েকটা গোল গোল রাউন্ড মারবো, রাউন্ড মেরে দেখবো যে কীরকম লাগে অ্যাকচুয়ালি। মানে সিটিং পজিশনটা অ্যান্ড এভরিথিং সব মজা হয়ে গেছে। মানে ভাই নেক্সট লেভেল, নেক্সট লেভেল। ওহো ওহো ভাই, না অর্থিত ছিল, পুরো অর্থিত ছিল। মানে আমি আগে মনে করছিলাম যে আমি বাসটা খাইছি হ্যান্ডেল বারটা উঁচা করে, বাট না ভাই, it was worth it. But overall ভাই এটার কন্ট্রোলিং এখন সেই হয়ে গেছে, এখন চালিয়ে আমি অনেক মজা পাইতেছি। I wish কুয়াকাটার আগে আমি যদি এটা করতাম ভাই, আমার এত চালায় এত মজা পাইতাম। অ্যান্ড এটা দিয়ে মাত্র I don't even know, এটা দিয়ে মাত্র আমার 10 কিলো রাইড করা হয় না, এত কমফোর্টেবল। এটা দিয়ে যখন আমি লাইক 100 কিলো 200 কিলো রাইড করা হবে, এটা তখন আরও কমফোর্টেবল ফিল করবো আমি।
গাইস, আমার ওই হ্যান্ডেলবারের সুখ না একদিনের বেশি টিকে নাই। আমি ভ্লগে আমার কারণটা এক্সপ্লেন করতেছি।
সো গাইস, আমি হ্যান্ডেল বারটা লাগিয়ে যে এত খুশি ছিলাম, সেই সব খুশি এখন আমার কান্নায় পরিণত হয়েছে। এটার কারণ হচ্ছে যে আমি হ্যান্ডেল বারটা লাগানোর পর অনেক বড় একটা সমস্যা ফেস করতেছি। বাইকের আরপিএম নিজে নিজে থেকে বেড়ে যাচ্ছে। বলেন না কেমনটা লাগে, আপনারা দেখাই যে কি একটা অবস্থা হ্যান্ডেল বারের। এই যে দেখতেছেন আমি ক্লাচ ধরে বসে আছি, এদিকে বাইকের আরপিএম নিজে নিজে থেকে 3500। আমি যদি নিউট্রালেও দেই তাহলে দেখেন 3500, যেটা এই জায়গায় থাকা দরকার 1000। এদিকে তারটা টান খেয়ে আছে হ্যান্ডেল বারটা উঁচু করার কারণে, তার জন্য যে কী হয়েছে আমার আরপিএমটা বেড়ে আছে। যেদিন আমি ফার্স্ট ডেতে লাগাইছি ওদিন ওই প্রবলেমটা আমার চোখে স্যাডলি ধরা পড়ে নাই, কারণ আমি ওদিন অনেকক্ষণ চালাইছি অ্যান্ড আরপিএমও নর্মাল ছিল। বাট কালকে ওই ভাইরাল কেক খেতে যাওয়ার সময় আমি এই প্রবলেমটা নোটিস করি যে আয় হায় কী একটা অবস্থা। তো আজকে সকাল সকাল চলে যাচ্ছি হচ্ছে মোটোপ্লেক্স এই প্রবলেমটাকে ফিক্স করার জন্য। তাও মানে হ্যান্ডেলবারটা উঁচু করার পর আমার কাছে চালাইতে ভালো লাগতেছে, বাট এই প্রবলেমটা হওয়ার পর ভাই মানে আমার মন মেজাজ একদমই খারাপ। আমি আজকে সকালে আমার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ যেতাম, কিন্তু এই প্রবলেমটার কারণে আমি যেতে পারলাম না। এখন আমার বিকেলে যেতে হবে, তো প্রায় হাফ ডে প্রায় লস। কত বন্ধুবান্ধবের সাথে, কত আগের বন্ধুবান্ধবের সাথে আড্ডা করতে পারতাম, এখন আড্ডা করতে পারতাছি না এই প্রবলেমটার কারণে। তার জন্য মন মেজাজটা খারাপ একটু, মানে কি বলবো আর কিছু বলার আমার কাছে ভাষা নেই। কেন আস্তে আস্তে পূজার বন্ধ শেষ হয়ে আসতেছে, তো ফাঁকা dhaka এখন আর ফাঁকা dhaka থাকবে না। এই কদিন তো ভালোই ফাঁকা dhaka নিয়ে এনজয় করছি, এখন সেই ফাঁকা dhaka আর নাই। তো এখন দেখি মোটোপ্লেক্স যাচ্ছে হচ্ছে মিরপুর 60 ফিট, আমি আসি হচ্ছে পুরান ঢাকায়। মানে কত দূরে গাইজ আপনি বুঝতে পারতেছেন কত দূরে থেকে আমি যাই।
বাইক সার্ভিস করাতে। কোর্স ভালো সার্ভিসের দোকান আছে। ওরে ভাই, ট্রাফিক সার্জনের সামনে দিয়ে আমি চলে গেছি ভাই, কি একটা অবস্থা। তো আবার রং সাইড দিয়ে, ওয়াও, আমি রং সাইড দিয়ে না, এটা খারাপ ছিল। আমার ব্লগ কত মানুষ দেখে, এখন সবাই কি এটা শিখবে? ভাই এই গাড়িটা মাঝখানে দাঁড়ায় আছে কেন? What the hell man, বুঝলাম না। আজকে সকালবেলা উঠার পর থেকে উইয়ার্ড উইয়ার্ড শিট হওয়া শুরু করছে, মানে ব্রো কাম অন। লা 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 ও লা লা লা। এই এরিয়াটা আমার কাছে অলওয়েজ ভালো লাগে। আমি যেই সময় মিরপুর, উত্তরা বা কোথাও যাই, আমি অলওয়েজ dhaka ইউনিভার্সিটি হয়ে শাহবাগ হয়ে যাই, কারণ এই রাস্তাটা এরকম একটা জায়গা যে ভাই আপনি যান আগে, সমস্যা নেই। এই রাস্তাটা এরকম একটা জায়গা যে আমার কাছে মনে হয় যে আমি অ্যাকচুয়ালি bangladesh এর বাইরে কোথাও আসছি না। বাট হ্যান্ডেলবারটা উঁচু করার পর থেকে আমি রাইড করে অনেক মজা পাচ্ছি, আমি সেটা বলবো। মানে আমার যে হ্যাসেল হচ্ছে, আমার এক্সট্রা যে টাকা যাচ্ছে, কি বলবো, মানে আমার 850 টাকা তো এটাকে লাগাইতেই গেছে। এখন কালকে আমি আমার থ্রটল কেবল চেঞ্জ করার কোনো দরকার ছিল না, আমি মনে করছিলাম থ্রটল কেবলের সমস্যা ছিল, থ্রটল কেবলটা চেঞ্জ করে ওদিকে 500 টাকা বাস খাইলাম। অ্যান্ড আজকে কি জানি শর্টকাট ওর না কি জানি লাগাবে মনোটনের, কি জানি একটা বললো, I guess ওইটা লাগাইতে আরও 550 টাকা, যেটা কালকে রাতে বললো হয়তো 500 লাগবে, তো প্রায় 1000 টাকা, প্রায় 2000 টাকার কাছাকাছি। তো আমি ধরো প্রায় 1000 টাকার কাছাকাছি এক্সট্রা একটা বাস খেলাম। অ্যান্ড হ্যাঁ, এটার ব্যাপারে আমার আর কিছু বলার নেই। অ্যান্ড যে আমাকে ওদিন বংশালে লাগাই দিছে, এটা তার দোষ না, মানে তার দোষ কি, আমি হ্যান্ডেলবার উঁচা করছি, সো অফকোর্স তারটা শর্ট হয়ে যাবে, এটা এক্সপেক্টেড। কারণ যে স্টক হাইটে দিছে কোম্পানি তো স্টক অনুযায়ী, কোম্পানি তো স্টক হাইটের অনুযায়ী হ্যান্ডেলবারটাকে করছে, রাইট? এখন আমি যদি নিজে যদি ইচ্ছা করে উঁচু করি, এটা আমার উপরে, এটা আমার দোষ। এখন আমার তার কিনে আমার ইমপ্রুভ করে এই জিনিসগুলো ফিক্স করতে হবে, রাইট, তাই না? মডিফিকেশন করলেই বাইকে একটা না একটা প্রবলেম আসবেই। কারণ দেখেন বাইকে যে স্টক পার্টটা দেওয়া হয়েছে, সব পুরো বাইকের সাথে সব কিছু কম্পোনেন্টস ম্যাচ করে দেওয়া হয়েছে, মানে এটাই এই বাইকের পার্টগুলো এই বাইকের জন্য বানানো হয়েছে। যখন আপনি আফটার মার্কেট পার্ট লাগাবেন এরকম, বা ধরেন ক্লাচ, বা ধরেন ব্রেক, বা অনেক কিছু, যেরকম আমার এটা ফুটরেস্ট লাগানো, যেটা এখন দেখা যাইতেছে না, সিএনডি ডিস্ক লাগানো, আপনি এগুলো যাই লাগান, মানে একটা না একটা সমস্যায় আপনি ইন ফিউচারে গিয়ে প্রবলেম পড়বেনই। হ্যাঁ, অনেক কিছু যেরকম সিএনডি ডিস্ক ব্রেকটা যে লাগাইছে একটু বেশি টাকা নিয়েছে, বাট অনেক ভালোভাবে লাগানো হয়েছে। তো আমি আজ পর্যন্ত এখন কোনো প্রবলেমে পড়ি নাই আলহামদুলিল্লাহ। এই রাস্তাটায় আসলেই মানে আমার 100 হিট করা লাগবেই না, 100 হিট করলাম না, রিস্ক হয়ে যায়। এত রিস্ক নেওয়ার কি দরকার। আর মোটোপ্লেক্স 10টা বাজে খুলে, প্রায় পারফেক্ট টাইমে আমরা চলে যাব। দেখতে দেখতে আমরা চলে আসলাম।
মাত্র 200 টাকায় কাজটা আমি কমপ্লিট করলাম। এই যে যেই শর্ট কেবলটা ছিল সেটা অ্যাকচুয়ালি কী করছে, ওদিকে মোটোপ্লেক্সে যে মেকানিক ছিল, আরে ভাইয়ের আমি নামটাও জানলাম না, তিনি কি করছে, তিনি বললো যে ভাই আচ্ছা ঠিক আছে কাটা লাগবে না, আপনার আমি 550 টাকা বাঁচায় দেই, একটা কাজ করি আমি এটাকে বড় করে ফেলি। মানে তিনি দেখলাম কি তিনি যদি কাটাছিটা কিছু একটা করলো and তিনি বড় করে ফেললো। তো এখন প্রবলেমটা কমপ্লিটলি সলভ, এই যে নাই, ঠিক আছে, এভাবে করলেও ঠিক আছে, এভাবে করলেও ঠিক আছে। তো প্রবলেমটা completely solve and I'm really happy. Just মাঝখান থেকে থ্রটল কেবলটা চেঞ্জ করলাম, সেটা বাস, সেটা নিজের বুদ্ধিতে। আমি যদি ফার্স্ট আইসা, তিনি তো আমাকে বললোই, তিনি লাইক আমি ফার্স্ট থ্রটল কেবল চেঞ্জ করি, তারা বলতেছেন, তিনি বললো কি ভাই থ্রটল কেবল তো ঠিক আছে, ওল্ড থ্রটল কেবল দেখে। তো এটা আমি নিজের বুদ্ধিতে মারা খাইছি। তো যাই হোক, টোটাল কস্ট এটা যা হইলো প্রায় 1000-এর মধ্যে আমার কমপ্লিট। তো যারাই হ্যান্ডেল বার রাইজারটা করবেন আপনি 1000 টাকা বাজেট ধরে রাখেন, এই যে এসব লাগানো ঠাকানো মিলে 800, আর বাকি 200 টাকা এই যে এই শর্ট কেবলটাকেই করতে আসতে পারেন মোটোপ্লেক্সে। আপনি আসলে কিনে না, মোটোপ্লেক্সেই সেট করেন, কারণ ওদের ওদিকে ভাইয়ের আমি নামটা জানি না, বাট আপনি মোটোপ্লেক্সে আসেন, তারা সেট করে দিবে। অ্যাকচুয়ালি ভালো সার্ভিস দিচ্ছে অ্যান্ড I'm really happy. আমি এখন বুঝি যে মানুষ কেন লাইক অনেক ভ্লগার্স বা যারা আছে কেন ওরা ওদের নাম বলে।